আমাদের শোকের রং লাল, আমাদের শোক দিবস এখন থেকে জুলাই, কারণ আমরা কত কষ্টে আছি, কতটা পরিমাণে কষ্ট আছে। এত এত মানুষ নিজের জীবন দিচ্ছে, মানুষকে রিমান্ডে নেওয়া হচ্ছে, মানুষ এক রক্ত বেয়ে যাচ্ছে, রক্ত বয়ে যাচ্ছে। এটা দেশ আর দেশের মতো নয়। এই লাল সবুজ পতাকার দেশে এখন তো আর সবুজ কালার সবুজ রং কোথাও নেই, আছে শুধু লাল আর লাল। আমাদের রক্তের রং লাল, আমাদের চেতনার রং লাল। এবং এই যে বাংলাদেশের এখন বর্তমান যে পরিস্থিতি, আমি মনে করি যে আমাদের শোকের রং কালো না, আমাদের শোকের রঙও লাল। এত এত বড় ইনফ্লুয়েন্সাররা তারা কোথায়, তারা কি করে? ইনফ্লুয়েন্সাররা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, যখন দেখলো জিনিসটা আন্তর্জাতিক ইস্যুতে চলে গেছে, আন্তর্জাতিকভাবে চলে গেছে, জাতিসংঘের কাছে চলে গেছে, যখন নিউজ মিডিয়াগুলো, বাইরের দেশে নিউজ মিডিয়া আল জাজিরা আছে, যে নিউজ মিডিয়াগুলো, তারা আমাদের এই বিষয়টা নিয়ে কভার করছে, তখন এসে এখন এই যে লাস্ট পর্যায়ে এসে কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা এখন মুখ খোলা শুরু করেছে, কিছু কিছু খেলোয়াড়রা এখন মুখ খোলা শুরু করেছে। আমার আসলেই বোধগম্য না যে মানুষগুলো এরকম কেমনে হতে পারে। আমি কোনো পক্ষকে কোনো দোষ দিচ্ছি না, কিন্তু তারা অন্যায় দেখে চুপ করে থাকাটাও কিন্তু অন্যায়, অন্যায় দেখে কথা না বলাটাও কিন্তু অন্যায়। আমি এখনও যখন দেখি এসব, আমার হাত পা কাঁপা শুরু করে। আমি যখন নিউজ ফিডটা প্রত্যেকদিন রিফ্রেশ করি, প্রত্যেকদিন খুলি, আমার হাত পা কাঁপা শুরু করে এসব দেখে যে প্রত্যেকদিন কি হচ্ছে এসব আমাদের দেশে ডেইলি, মানে কোনো একটা দিন বাদ নাই। এত মানুষ, এত মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে কেন? আপনি একটা পুলিশ, তাই বলে কি আপনি যা খুশি আপনি তা করতে পারবেন? আপনি না দেখে না শুনে আপনি যখন আপনার আর অস্ত্র আপনি কাজে লাগান এবং তার বিনিময়ে মানুষের যে এত ক্ষয়ক্ষতি হচ্ছে, কোথায় মানুষ দাঁড়িয়ে আছে বসে আছে সেটা তো আপনি একদমও দেখেন না। মানুষের জীবনের মূল্য কি আপনি দিতে পারবেন? কখনোই না। আর স্টুডেন্টস, কারো ফোন আপনার চেক করার অধিকার কিন্তু নাই। আপনি একটা পুলিশ, আপনি যেই হন না কেন, আপনি কারো ফোন কীভাবে চেক করেন? বাসায় বাসায় গিয়ে জিজ্ঞেস করতেছে যে কোনো ইউনিভার্সিটি স্টুডেন্ট আছে কিনা, কোনো ইউনিভার্সিটি স্টুডেন্ট থাকলে তাদেরকে ফোন চেক করে, দরজা না খুলে বাইরে সাসপেক্টেড লিখে দিয়ে চলে যায়, সন্দেহভাজন লিখে দিয়ে চলে যায়। এসব আবার কি দেশে চলতেছে? আমার আসলে মানে আমার আমি জানি না, জাস্ট আমার অজান্তে আমার চোখ দিয়ে এত পরিমাণে পানি প্রত্যেকটা দিন পড়ে। আমাদের হল, আমরা তো হচ্ছে হল থেকে এসে পড়েছি আমরা, কারণ যারা যারা ছিল মেয়েদেরকে ছেলেদেরকে হল থেকে, মেয়েরা এখন হয়তো বা করতে পারছে না, কিন্তু ছেলেরা এখনও আন্দোলনে আছে। আর দেশের অবস্থা খুবই করুণ, খুবই খুবই করুণ, কারণ এতটা খারাপ অবস্থা দেশের। আমি উনিশশো একাত্তরের যুদ্ধ দেখিনি, আমি বায়ান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু আমি দু হাজার চব্বিশ সালের জুলাই এসে দেখলাম যে কিভাবে অসহায় মানুষদের কিভাবে নির্যাতন করা হচ্ছে, কিভাবে কোনো কারণ ছাড়াই গুলি করে মেরে ফেলা হচ্ছে। কারণ আপনি গুলিটা করবেন কেন? আমি আবু সাইদের বেলা যখন দেখলাম যে ওর তো হাতে হচ্ছে কোনো ধরনের কোনো অস্ত্র ছিল না, তাহলে আপনি কি হিসাবে আপনি এই কাজগুলো করছেন? মুগ্ধর কি দোষ ছিল? মুগ্ধর কি দোষ ছিল? ছোট বাচ্চা রিয়া, রিয়ার কি দোষ ছিল? এত এত ছোট বড় মানুষ চলে যাচ্ছে আমাদের মাঝখান থেকে, আমাদের কি হৃদয় একটু কাঁপে না? একটু আমাদের খারাপ লাগে না?
আমি আমি আসলেই আজকে মানুষ হিসেবে আমি খুবই লজ্জিত এবং খুবই আমার কাছে এই ব্যাপারটা খারাপ লাগছে।